নেতাজি বিশ্বাস করতেন, শুধুমাত্র সশস্ত্র বিপ্লবের মাধ্যমেই পরাধীনতার শিকল ছিঁড়ে ফেলা সম্ভব। তারই প্রস্তুতি হিসেবে 1928 সালে কলকাতায় তৈরি হয় বেঙ্গল ভলান্টিয়ার্স। এই বেঙ্গল ভলান্টিয়ার্স এর সদস্যরাই প্রথম সশস্ত্র বিপ্লবী হিসেবে আত্মপ্রকাশ করেন। সশস্ত্র আন্দোলনে গোটা দেশকে নেতৃত্ব দিয়েছিল সেদিন বাংলা।
যে তিন অকুতোভয় বাঙালি ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে আত্মাহুতি দিয়ে দেশপ্রেমের বিরল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তারা হলেন বিনয়, বাদল, দীনেশ। binoy basu ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু আদর্শের ডাকে সবকিছু উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়লেন সশস্ত্র বিপ্লবে। 1930 সালের 29শে আগস্ট প্রকাশ্য দিবালোকে বিনয় গুলি করে হত্যা করলেন অত্যাচারী লোম্যানকে। পুলিশ ঘিরে ফেলল এলাকা, কিন্তু মুহূর্তের মধ্যে ঝাড়ুদার বনে যাওয়া বিনয়কে চিনতে পারল না পুলিশ। কথাসাহিত্যিক শরৎচন্দ্র যুবকের বিক্রমে আপ্লুত হয়ে বলেছিলেন, ধন্যী ছেলে, দেখিয়ে গেছে আমরাও জবাব দিতে জানি। পরবর্তী মিশন রাইটার্স বিল্ডিং, যেখানে বন্দীদের উপর নির্যাতনে কুখ্যাত ছিলেন কর্নেল সিম্পসন। 1930 সালের 8ই ডিসেম্বর বিনয়, বাদল, দীনেশ তিন তরুণ সাহেব সেজে ঢুকলেন রাইটার্স বিল্ডিংয়ে। সিম্পসনের ঘরে ঢুকেই বিনয়ের নির্দেশ, ফায়ার। লুটিয়ে পড়ল সিম্পসন। এরপর পুলিশ ঘিরে ধরল, সায়ানাইড খেলেন বাদল, নিজের রিভলভার দিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন বিনয় ও দীনেশ। 13 ডিসেম্বর 1930 নিঃশব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বীর।